ইংলিশ যে পড়ছো, seen unseen ভালো করে বুঝো তো? এখনো কিন্তু ধরলে পারতা না কিন্তু। বিজ্ঞান পড়ছো তোমরা? বিজ্ঞান পারো? অর্থনীতি বুঝো, চাহিদা বুঝো, উৎপাদন বুঝো, ক্রমহ্রাসমান বুঝো এগুলা? ইংলিশ যে পড়ছো, seen unseen ভালো করে বুঝো তো? এখনো কিন্তু ধরলে পারতা না কিন্তু। বীজগণিতের সূত্র যখন বলবো পারতা না কিন্তু। স্কুল অর্থ কি, প্রাইমারি অর্থ কি, হাই স্কুল অর্থ কি, ইউনিভার্সিটি অর্থ কি, এগুলো অর্থ কিন্তু এখনো কিন্তু বাংলা করে ব্যাখ্যা করে বোঝাইতে পারতা না। এই জন্য ফটর ফটর না কইরা ওলি আল্লাহর দরবারে আসো। স্কুল মাদ্রাসার মধ্যে যে শিক্ষা গ্রহণ করা হয়, এটা দুনিয়ার চাকরি বাকরি লেগে magistrate, OC, DC, MP, এরপর মাদ্রাসা শিক্ষক, প্রভাষক, লেকচারার ইত্যাদি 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 ইত্যাদি। আর আল্লাহর ওলির দরবারে যখন যাইবা, যাওয়ার পরে ওই যে প্রথম আকাশটা কি দিয়ে বানাইছে, আর কি কি কই, এটা দিয়ে নীল দিয়ে, the blue sky, the sky is blue, আকাশটা হলো নীল, water has no colour, পানির কোনো রং নাই, নীল দলে নীলের ভাব ধরে। কিন্তু আকাশটা আসলে কি দিয়ে বানাইছে? দুধ দিয়ে, দুধের মতন সাদা করে বানাইছে। পরের আসমানটা কিতা দিয়ে বানাইছে? কয় এটা লোহা দিয়ে বানাইছে। এরপরটা কি দিয়া? কয় তামা দিয়া। এরপরটা কি দিয়া? লোহিত স্বর্ণ দিয়া। এরপরটা কি দিয়া? ইয়াকুত পাথর দিয়া। আরে বেটা, পাথরের গুণাগুণ তো আপনারা জানেন না। অনেক সময় পাথর নিয়ে আপনারা আমাদের যে অনেক পাথরগুলো আছে, ইয়াকুত পাথর থেকে শুরু করে যেই সমস্ত পাথর, কি কি পাথর, কয়েকটা পাথরের নাম কর না। হ্যাঁ, আপনি তো এটার মাস্টার ওই।
হ্যাঁ?
পাথর কি? একটা কয়টা নাম কর?
ব্লু সাফায়ার, ইন্দ্রনীলা, পোখরাজ, পান্না, জরমুদ, ইয়াকুব, আকিক এবং ইয়ামনি আকিক।
আকিক, হ্যাঁ, হ্যাঁ, আকিক। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবং লুলু আল মারজান, রক্ত প্রবাল।
আরে সবরে। আপনি মনে হয়, আপনার মনে হয় অনেক সময় অনেকে কিন্তু এগুলো আপনি বুঝেন না। পাথরের কিন্তু গুণাগুণ এত ভালো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুস্পষ্ট অনেকগুলা দিক নির্দেশনা এই পাথরের উপরে কিন্তু আছে, আছে কিনা বলেন? আপনারা অনেকে এগুলো জানতে হবে। যাই হোক, এতগুলো পাথর, এতগুলো আসমান আল্লাহ বানাইছে। এখন আপনি দেখতেছেন যে উপরে একটা আসমান, আমি বলতেছি এক একটা আসমান এক একটা দিয়ে বানাইছে। আপনি দেখতেছেন যে একটা আসমান, আরে বেটা, আমি দেখতেছি যে এই যে প্যান্ডেলটা সাজাইছে, এতগুলো একটা সামিয়ানা টানাইতে যাইয়া এতগুলো বাঁশের ব্যবহার করলো, আর আমি দেখতেছি দুধের চাইতে সাদা লোহা দিয়ে বানাইছে, লোহিত স্বর্ণ দিয়ে বানাইছে, ইয়াকুত দিয়ে বানাইছে, মণিমুক্তা দিয়ে বানাইছে, এত ভারী আসমানটা যে বানায় রাখছে। তুমি বলতেছো একটা আসমানে না মাত্র, আর আমি দেখতেছি কোরআনে লেখা আছে, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আল্লাহ সাতটা আসমান বানাইছে স্তরে স্তরে, আর এত বড় আসমানটা বানাইছে, তোমার বিবেকে ঢুকে না কি লেগা? তুমি মনে করতেছো আমি জমিনের উপরে আসমানের নিচে আছি, আর আমি দেখতেছি এত ভারী আসমানটা আল্লাহ খুঁটি ছাড়া রাখলো কেমনে? এইটার ফিকির করে যারা করতে পারে, এই ফিকির যার ভিতরে আছে, হে ওই ফকির হয়। ফকির বুঝেন অনেকে, অনেকে ফকির শব্দের অর্থ বুঝেন। এরা মনে হয় ফকির মানে হইলো ওই সলা টলা বিন্দা করতেছে, ভিক্ষে টিক্ষে করতেছে, এটাই বুঝি ফকির। তোমার ঘোড়ার ডিম, তোমার কইছে এটা ফকির। রসুল বলছেন, হাদিসের মধ্যে আছে, সালা সিরা জামা সালা টালা পইরা, সালা টালা পইরা, সিরা সালা পালা পইরা, চুল আউলা জাউলা কইরা রাস্তা দিয়া ঘোরাফেরা করলে এদেরকে ধমক দিও না, এদেরকে তাড়াইয়ে দিও না। কারণ এই দেশের ভিতরে, পৃথিবীর মধ্যে, জমিনের উপরে যারা কুতুব হয়, কুতুবের ম্যাক্সিমাম আলামত থাকে, তারা সালা পইরা চুল আউলা জাউলা ঘুরবো। এই জন্য সব ভিক্ষুক আইলে ধমক দিবেন না, কোনো ফকির আসলে ধমক দিবেন না। কার ভিতরে কি আছে আপনি তো জানেন না।